কি হইল আম্মু? কি হইল আম্মু? একলা শুতি আছেন? হ্যাঁ, একলা শুতি আম্মু? আম্মু, একলা শুতি? হ্যাঁ, ঠ্যাং বিষায়, ঠ্যাং বিষায় আম্মুর, ঠ্যাং বিষায় আম্মু, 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 দেখো, দেখো, এদি, এদি। আম্মু, এদি দেখো, এদি দেখো, না দেখো, একলা শুতি। হুম হুম, একলা শুতি তোমরা। হ্যাঁ, হ্যাঁ। হুম। আম্মু, তোমরা একলা শুতি আছেন? হ্যাঁ। এ আম্মু, দেখো, দেখো, আম্মু, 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 হুম, একলা শুতি। আম্মু, ললিপপ খাবেন? ললিপপ। হ্যাঁ? আম্মু, ললিপপ খাবেন একলায়? হ্যাঁ? ললিপপ খাবেন? হায়। হুম। আম্মু, ললিপপ খাবেন একলায়? হ্যাঁ। হ্যাঁ? আম্মু, ললিপপ একলা খাবেন? হুম। একলাই ললিপপ খাবে আম্মু না রে। হুম। প্যান্ট পিনছেন ছোট, ছোট প্যান্ট। আজকে প্যান্ট ঠিক আছে তোমার। হাসো এক না, হাসো, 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 আম্মু, আম্মু, হাসি দাও এক না, হাসো। হাসি দিলেন আম্মু। চলো, চলো, হাসি দিলেন তা। ঠিক আছে, এখন বাই বাই করো, বাই বাই। আম্মু, বাই বাই করো, বাই করো, বাই বাই। এই।